২৮শে মার্চ বৃহস্পতিবার কাটাখাল কালীনগর সারদা চরণ দে কলেজে বসন্ত উৎসব উদযাপন করা হয় খুব জমজমাট ভাবে। সকল ছাত্র ছাত্রীদেরকে নিয়ে এই উৎসব পালন করেন। এই উৎসবে বক্তব্য রাখেন কলেজের প্রিন্সিপাল শম্পা দেব কানুনগো। তিনি বলেন যে রং শুধু খেলার জন্য নয়, রং খেলা মানেই আনন্দের উৎসব। এই উৎসবকে সামনে রেখে সবার মনে যেন এক আনন্দের বার্তা বরণ জেগে ওঠে। তিনি আরো বলেন যে সকল ছাত্রছাত্রীদেরকে এই বার্তা দিতে চান যে রং খেলা শুধু বাইরের নয়, রং খেলাটা হলো মনের আনন্দের। মনকে রঙের মতো সুন্দর করতে হবে। তাই কলেজের সকল ছাত্রছাত্রীদেরকে বসন্ত উৎসবের শুভেচ্ছা জানান শম্পা দেব কানুনগো ও বিক্রম চক্রবর্তী মহাশয়। এই উৎসবে উপস্থিত ছিলেন vice principal Meenakshi De Chandradhar, doctor Banani De, doctor Malakshi De, Shankar Das, doctor Tumpa Bhattacharya, Bikram Chakraborty, Abdul Hossain, Mazar Bhuiyan, Razia Begum Barbhuiya, Mousumi Deb প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন কলেজের সকল অফিসের কর্মকর্তারা ও ছাত্র ছাত্রীবৃন্দ। আপনারা দেখছেন কালীনগর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
বসন্ত উৎসব পালন হচ্ছে। রঙের উৎসব হোলির চলা অবস্থায় আজকে 3 দিন পর আমাদের বসন্ত উৎসব পালন হচ্ছে। এই বসন্ত উৎসবে আমাদের ছাত্রছাত্রীরা সম্পূর্ণরূপে অংশগ্রহণ করেছে এবং উৎসবকে সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করতে প্রত্যেকে সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। তাই আমাদের কলেজকে আরও এগিয়ে নিয়ে যেতে এবং ছাত্রছাত্রীদের যে খেলাধুলার সাথে যে কো কারিকুলার অ্যাক্টিভিটিস, তার মধ্যে অন্যতম একটি উৎসব, এই উৎসবকে আমরা পালন করছি কলেজে। ধন্যবাদ।
তো আজকে যে আপনারা বসন্ত উৎসব পালন করছেন আপনার কলেজে, এই বসন্ত উৎসব পালন করার মধ্যে দিয়ে আপনি ছাত্রছাত্রীদেরকে কী বার্তা দিতে চান?
এই যে সম্প্রীতির বার্তা এবং উৎসব মানে প্রত্যেকের মনে মনে আনন্দের সৃষ্টি করে এবং এই আনন্দকে এই প্রস্ফুটিত করার জন্য কলেজ কর্তৃপক্ষ এই উৎসবের আয়োজন করেছে।
আমার নাম শম্পা দেব কানুনগো, আমি প্রিন্সিপাল ইনচার্জ সারদাচরণ দে কলেজের। আমরা প্রথমবারের মতন বাংলা ডিপার্টমেন্ট এবং ইংলিশ ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে আমরা প্রথমবারের মতন বসন্ত উৎসব পালন করলাম এই কলেজে, যাতে ছাত্রছাত্রীরা এবং আমরা একটু আনন্দ পালন করতে পারি এই উপলক্ষে এবং একসঙ্গে হইতে পারি। আমার সব কলিগরা এবং অফিস স্টাফরা এবং ছাত্রছাত্রীরা যৌথভাবে এই উৎসবে সামিল হয়েছে দেখে আমি খুব আনন্দিত এবং খুশি।
তো আজকে যে আপনি বসন্ত উৎসব পালন করলেন, এই বসন্ত উৎসবের দ্বারা আপনি আপনার কলেজের ছাত্রছাত্রীদেরকে কী বার্তা দিতে চান?
আমি এই বার্তা দিতে চাই যে রংটা শুধু বাইরের না, রংটা অন্তরেরও, এবং আমরা মনের যে মলিনতা, সব মলিনতা এই রঙের স্পর্শে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাক এবং আমরা সবাই মিলেমিশে এই কলেজের মধ্যে, কলেজের আগামীতে কলেজটাকেও যাতে রঙিন করে তুলতে পারি সব দিক দিয়ে, এইটাই বার্তা আমি দিতে চাই।
আপনার নামটা কি বলবেন?
শম্পা দেব কানুনগো।
আপনি এই কলেজের প্রিন্সিপাল?
হ্যাঁ।